হয়তো আপনার বাবা শিক্ষক থাকলে আপনার শিক্ষক হওয়াটা একটু সহজ হতে পারে, কারণ তিনি আপনাকে হাতে করে শিখাবেন। ওলি হলে, আপনার বাবা ওলি হলে আপনাকে অলিত্বের রাস্তা দেখাবে, হয়তো এটা সহজ হবে, কিন্তু আপনাকেও সাধনা করতে হবে। আগে সাধনা করে মমিন হতে হবে। এই মমিন হওয়াটা কি? এই হাত, আমি যে আঙ্গুল দিয়ে কথা বলছি, এই হাতটাকে কন্ট্রোল করাই হচ্ছে মমিনের রাস্তা, এই পাটাকে কন্ট্রোল করাই হচ্ছে মমিনের কাজ, এই মুখটাকে কন্ট্রোল করাই হচ্ছে মমিনের কাজ, এই চোখটাকে কন্ট্রোল করাই হচ্ছে মমিনের কাজ, এই হৃদয়টাকে কন্ট্রোল করা হচ্ছে মমিনের কাজ, এই লোভ লালসাকে কন্ট্রোল করাই হচ্ছে মমিনের কাজ। কারণ আমি অন্যের অন্যের পকেট কাটবো, এই হাত দিয়ে কাটবো না, এই হাতটাকে আগে কন্ট্রোল করতে হবে, আগে নিজেকে কন্ট্রোল করতে হবে। নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহর ওলিরা এই শিক্ষা দেন। এই খানকা শরীফে এই শিক্ষাটা হয়। নিয়ন্ত্রণ কি? কাম, ক্রোধ, মদ, মোহ, মাৎসর্য, ছয়টা রিপু, এগুলোকে কন্ট্রোল করতে হবে। এগুলোকে কন্ট্রোল কিভাবে করবেন? একা একা কেউ শিক্ষিত হয় না, একা একা কেউ ডাক্তার হতে পারে না, একা একা কেউ অ্যাডভোকেট হতে পারে না, একা একা কেউ ডক্টর হতে পারে না। কারো না কারো সহবতে যেতে হবে, কাউকে না কাউকে মানতে হবে, কারো না কাউকে অনুসরণ করতে হবে। কাকে অনুসরণ করবে? যাকে দেখলে মানুষ বলে এটা মদিনাওয়ালা, এটা আল্লাহওয়ালা, এটা আশেকে রাসূল। তার কাছে গেলে আপনি আল্লাহ পাবেন, তার কাছে গেলে আপনি রাসূল পাবেন। কি আমরা রাসূল দেখতে চাই কি চাই না?
চাই।
আল্লাহকে পেতে চাই কি চাই না?
চাই।
আল্লাহকে পাওয়ার জন্য আপনার এই জগতে আসা। কেন আসলেন, কেন গেলেন? এই দুনিয়ার টাকা পয়সা নিয়ে এত চিন্তিত কেন? সব ছাড়েন, মালিককে রাজি করেন, টাকা আপনার পিছে দৌড়বে, দুনিয়া আপনার পিছে দৌড়বে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাই আমরা যারা আল্লাহওয়ালা তাদের পিছনে ছুটবো, তাদেরকে গ্রহণ করবো। সাহাবায়েরা সবাই তো ধনী ছিলেন, অনেক ধনী ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে এখনো মসজিদ আছে, হ্যাঁ, এখনো মসজিদের টাকা উঠে, আমি কিছুদিন আগে দেখেছি ওই নামে। হ্যাঁ, সবকিছু আল্লাহর রাসূলের কদমে লুটিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।